তো কোম্পানি থেকে নতুন আমি জল গরম করার একটা নতুন মেশিন পেয়েছি, তো সেটা দিয়ে আজকে জল গরম করবো, কারণ আজকে শুক্রবার, গোসল করে অফিস যাব। পানিটা একটু গরম হয়েছে কিনা। তো টোটালি I am ready. তো কারেন্টে শর্ট খাওয়ার পর I am ফুল চাঙ্গা। আরে মজা করছি, ফটফট খাইনি, I am joking. এখন রেডি, এবার নিচে যাব খেতে। ওকে, আজকে শুক্রবার, তাই সকাল সকাল গোসল করে রেডি, পুরো ফ্রেশ নতুন জামা পরে নিয়েছি। এবার আজকে জুম্মার নামাজে পড়তে যাবো, দেখাবো কীভাবে যায়। চলো যাই, খেয়ে নি। চলে এসছে। জামালদা হাই বলে দাও। হাই। আরে জামালদা। তো ফ্যামিলি, আমি আর আমার একটা সিনিয়র মিলে দিল্লিতে সেক্টর 75 মসজিদের নাম হচ্ছে হযরত বিলাল জামে মসজিদ। আমি আর আমার একটা সিনিয়র মিলে এসেছি। উফ, আজকে শুক্রবার নামাজ পড়ে মনটা পুরো খুশিতে ভরে গেল। বন্ধুরা, তো ফ্যামিলি নামাজ পড়ে চলে এসেছি, লাঞ্চও করা হলো। এই লাঞ্চ করে এক সেকেন্ড দাঁড়ায়নি, হাত মুখটা ধুয়ে জলের বোতলটা নিয়ে আর এই লাইন দড়িটা নিয়ে চলে এলো একদম ডাইরেক্ট টাওয়ারে। এবার টাওয়ার বিয়েতে লাইন মারবে, দেখাই যাক এখন কি হয়। ফ্যামিলি তোমরা ভালো থেকো, বাট আমি চলো দেখা যাক। अरे हाँ, ऐसे सेफ्टी लगा के काम करो भाई, अपना लाइफ अपने हाथ। ठीक है। অলরাইট ফ্যামিলি, তো এখন বাজছে 5টা, কাজ চলছে। ও ও ভাই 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 ভাই, প্লেন দেখলে আমার এত সুন্দর ভালো লাগে কি বলবো, পুরো একদম মন খুশিতে ভরে যায়। জাগে ঘুমিয়া তেরে জৈসা না কই। সত্যি প্লেন দেখলে আমার এত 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 ভাল লাগে, কবে যে চাপবো জানি না, চাপবো খুব শিগগিরই চাপবো, বাড়ি যাওয়ার সময় অবশ্যই চাপবো। এখন আমাকে সব পয়েন্টগুলো এভাবে পেন করতে হবে। তোমাদের একটু পেন করে দিই নাকি ফ্যামিলি? এই একটা পয়েন্ট আমি জোর হেলাবো। পেয়েছি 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 পেয়েছি, হারামজাদা এখানে লুকিয়েছিল। মার শালাকে, মার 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 মার।
চলিয়ে লিখে দিই, মিস্টার বি ব্লগসের জন্য ভি করে দিচ্ছি, ব্লগস, আর সাবস্ক্রাইবের জন্য এস করে দিচ্ছি, মিস্টার বি ব্লগস সাবস্ক্রাইব। আমার গার্লফ্রেন্ডের নামটা লিখে দিচ্ছি, NB। চাচা না গেলে মামা আসবে না, চাচা মামার মধ্যে ঝগড়া। ফ্যামিলি, মিস্টার বাবর ব্লগসের কাজ শেষ এখানেই। দেখুন বাবর হচ্ছে এই মানা, এই রবিল ভাই হাই করে দাও।
হাই।
র্যাপিডো থেকে কেমন
9441।
দেখি কেমন ভাই একটু।
9441।
তো এবার আমি যাচ্ছি নিচে খেতে, আজকে মাছ বানিয়েছে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। খেয়ে দিয়ে যখন রুম আছি, রুমের লাইট অফ, অন্ধকারে দেখতে পাইনি, মারলাম হজট, দেয়ালের ধাক্কা, পায়ের নখটা গেল ছিঁড়ে। Good night.